বাংলাদেশ যে দলকে নিষিদ্ধ করা হয়েছে সেই দলের কার্যালয় খুলেছে ভারতের দুই শহর দিল্লি এবং কলকাতায়। এ নিয়ে বুধবার একটি বিবৃতি জারি করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। অভিযোগ, ভারতের ভূখণ্ড থেকে শেখ হাসিনার দল বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে দুই দেশের পারস্পরিক সম্পর্কও প্রভাবিত হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। এর জবাব দিয়েছে নয়াদিল্লি। জানানো হয়েছে, ঢাকার বিবৃতি ভুল জায়গায় পাঠানো হয়েছে। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লির বিবৃতিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তাতে বলা হয়েছে, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা সংগঠিত কোনো বাংলাদেশ বিরোধী কার্যকলাপ সম্পর্কে ভারত সরকার অবহিত নয়। ভারতের আইনের সঙ্গে সঙ্গতিবিহীন কিছু করা হচ্ছে না। ভারতের মাটি থেকে অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ ভারত সরকার অনুমোদন করে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে বিবৃতি দিয়েছে তা ভুল জায়গায় পাঠানো হয়েছে। বাংলাদেশে স্বচ্ছ নির্বাচনের আশা ব্যক্ত করে বিবৃতিতে এরপর বলা হয়েছে, বাংলাদেশ যত দ্রুত সম্ভব স্বাধীন স্বচ্ছ নির্বাচনের আয়োজনের আশা পুনর্ব্যক্ত করছে ভারত সরকারকে। আশা করছি দেশটিতে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে। উল্লেখ্য, গত বছর 5ই আগস্ট গণ আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করেছিলেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর তিনি ভারতে চলে আসেন, সেই থেকে ভারতেই রয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনার প্রত্যর্পণ চেয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে, কিন্তু তার উত্তর যায়নি। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগ, ওই দলের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকেই কাজ করছেন। হাসিনা চলে আসার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতিও হয়েছে। সংখ্যালঘু নির্যাতন নিয়ে একাধিকবার ভারত বিবৃতি দিয়েছে। আবার তার প্রতিবাদ জানিয়ে পাল্টা বিবৃতি এসেছে ঢাকা থেকেও। এই পরিস্থিতিতে ভারতে আওয়ামী লীগের কার্যকলাপ নিয়ে আবার বাংলাদেশ আপত্তি তুলল।